আব্বু গরু কিনে বাসা নিচে নিয়ে এসেছে, আমি বারান্দা থেকে একটু নিচে শুট করে নিলাম।
গাইস আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের আমিও ভালো আছি। নিয়ে আসলাম গাইস আরেকটি নতুন ব্লগ। সেই ব্লগটা হতে যাচ্ছে গাইস, আজকে আব্বু গেছে গাইস আমাকে রেখে গরু হাটে গরু কিনতে গেছে। গাইস প্রতি বছর আমাকে সাথে করে গেছে গরু কিনতে যায়, তো এবার কার নিয়ে এলো না, কিন্তু বলছে যেতে, কিন্তু গাইস বৃষ্টি হচ্ছে এই জন্য বলছে থাক আসার দরকার নেই। তো কি আর করা, তো এখন আমাদের গরু চলে আসতেছে, আমরা সে পর্যন্ত অপেক্ষা করি, আপনারা আমাদের সাথে অপেক্ষা করুন।
আব্বু গরু কিনে বাসা নিচে নিয়ে আসতেছে, আমি উপরে একটু শুট করে নেব। এখন আমরা দেখতে যাব।
হ্যালো এভরিওয়ান, তো কল দিচ্ছে আব্বু গাইস গরু নাকি চলে আসছে। তো চলুন আমরা গরুটা দেখে আসি কোথায় রেখেছে না রাখছে। আপনি আমাদের সাধারণ আর গাইস গরু দাম কত না কি সব কিছু শেয়ার করবো গাইস আজকে বলো, সে পর্যন্ত আপনি আমাদের সাথে।
দাদরে কই যারে একটু ফোন দিয়া। হ্যাঁ, দুই চারটা তিনটা দেখা যাবে, কিন্তু গরুটা পছন্দ হচ্ছে আর কি।
গরুটা দেখে আমার ভালো লাগছে দেখে আমি আবার রিটার্ন আইছি।
60 টাকা করতো। হ্যাঁ,
আমি ভিতর দিকে যাবো।
আমি এই 2 বছর ধরে ঘুরতে আছি।
এটার নিচে।
না, এটাই তো আমাদের জায়গা, এটাই দিয়ে জায়গা।
এভরিওয়ান, আমাদের গরুকে খাওয়ার জন্য এই যে ঘাস নিয়ে আসছে, এটা বসে নিয়ে আসছে। এখন এই যে ঘাসগুলো কাটতেছে সুন্দর করে এবং বসিগুলো এবং মিশাইয়া পানি দিয়ে দিয়ে তারপরে গরুকে খাওয়াবে। আর গাইস আমরা গরুটা কিনে এসেছি hazaribagh বাজার থেকে। আমাদের গরুটা কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর আপনারা আমাদের সাথে।
হ্যালো এভরিওয়ান, তো দেখতে দেখতে আজকে ব্লগটি এ পর্যন্ত। কেমন হয়েছে আজকে ব্লগটা? ছোটোখাটো একটা ব্লগ শেয়ার করে ফেললাম আপনাদের সাথে, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর নেক্সট ব্লগে দেখা হচ্ছে গাইস ঈদের সময়, সে পর্যন্ত সবাই আমাদের সাথে থাকবেন আর কমেন্ট করতে ভুলবেন না। আর আমাদের ট্যুর হয়ে গেছে, ট্যুর যাওয়া হবে গেছে সিলেটে, সেটা দেখবেন আশা করছি। আজকে আমি ইয়াসিন এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, has fun, peace, tata, bye bye, আসসালামু আলাইকুম।